নমস্কার বন্ধুরা, SB Academic Center এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের Roy Martin prashna bichitra Vol. 2 solve করেছি 2026 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। তো দেখো, বইটা তোমরা অবশ্যই ফলো করবে। যারা বইটা কেনোনি তারা এখান থেকে অনলাইন থেকে নোটসগুলো বানিয়ে নেবে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ বই Vol. 2 Roy Martin prashna bichitra 2026 সালের দশম শ্রেণী। তাহলে আলোচনা করা যাক।
দেখতে পাচ্ছ, এবার তোমাদের আমি ভূগোলের 1077 নম্বর পেজটা সলভ করাবো। তো দেখো, Roy Martin prashna bichitra Vol. 2 গুরুত্বপূর্ণ বই 2026 সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আজকে আমি মডেল কোশ্চেন 4টা সলভ করাচ্ছি। হিমবাহ সৃষ্ট হ্রদ হলো অ্যান্সার হবে করি হ্রদ। সারা দুটি অনুদৈর্ঘ্য বালির মাঝের করিডোরকে বলা হয় গাছি। শিশিরাঙ্ক অপেক্ষাকৃত আর্দ্রতা অ্যান্সার হবে 100%। যে বায়ু তুষারবক্ষকে বলা হয় অ্যান্সার হবে চিনুক। যে শীতল স্রোতটি তিনটি প্রধান মহাসাগরে দেখা যায় অ্যান্সার হবে কুমেরু স্রোত। দুটি মুখ্য জলের মধ্যে সময়ের ব্যবধান 24 ঘন্টা 52 মিনিট। কেঁচোর মাধ্যমে বর্জ্য উৎপাদন করার পদ্ধতিকে বলা হয় ভার্মি কম্পোস্টিং। পরে প্রশ্ন, দক্ষিণ ভারতের বৃষ্টি ছায়া অঞ্চল হলো মালদান। ভারতের কৃষ্ণ নদীর দক্ষিণাংশে যে মাটির প্রাধান্য লক্ষ্য করা যায় লোহিত মাটি। চন্দন গাছ জন্মায় পর্ণমোচী অরণ্যে। পরের প্রশ্ন, ওলেরিকালচার কিসের চাষকে বোঝায়? শাকসবজি। ভারতের বৃহত্তম সরকারি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র হলো ভিলাই। স্থিতিশীল উন্নয়নের সঙ্গে সম্পর্কিত কমিশন হলো ব্রুন্টল্যান্ড। একটি মিলিয়ন শিটের মধ্যে কতগুলি ইঞ্চি শিট থাকতে পারে? 256টি। এবার দেখো শুদ্ধ অশুদ্ধ। ক্ষয়ীভবন একটি অবরোহ প্রক্রিয়া, শুদ্ধ। বিশ্বমণ্ডলের নিম্নতম স্তরটি হলো হাইড্রোজেন স্তর, ভুল। পূর্ণিমা তিথিতে পৃথিবী চাঁদ সূর্যের মাঝখানে অবস্থান করে, ঠিক আছে। ভরাকটার প্রক্রিয়া আবর্জনা পচে হিউমাস তৈরি হয়, ভরাটকরণ প্রক্রিয়া না, ভুল আছে। সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডু, ঠিক আছে। ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্রাপ, এটাও ঠিক আছে। আর পরেরটাও ভারতের সর্বোচ্চ মালভূমি ডেকান ট্রাপ হতে যাবে কেন? ভারতের সর্বোচ্চ মালভূমি হলো ডেকান ট্রাপ, না না ডেকান ট্রাপ না, ভুল আছে। লাদাখ হবে, লাদাখ। এই দেখো লয়কার লয়কার দয়কার খ লাদাখ লেখা আছে। আর পরেরটা কিন্তু ঠিক আছে, ঠিক আছে, পরেরটা ঠিক আছে, 2.17 ঠিক আছে, শুদ্ধ। এবার দেখো এই প্রশ্নগুলো।
বলেছে জলপ্রপাতের ধাপে ধাপে নেমে এলে তাকে কি বলে? ক্যাসকেট বলে। কয় জফলা আকার দন্তস্ব ক্যাশ, কয়েকার ট, ক্যাসকেট বলে। ঠিক আছে, চলো পরে প্রশ্ন, জলীয় বাষ্প ঘনীভবনের সময় লীনতাপ পরিত্যাগ করে, লীনতাপ। পরে প্রশ্ন 2.23-তে মৌসুমি ড্যাশ সমুদ্র স্রোত সাময়িক বায়ু দ্বারা প্রবাহিত হয়, মৌসুমি বায়ু দ্বারা প্রবাহিত হয়। পশ্চিমঘাট পর্বতের পশ্চিমাঞ্চলে ড্যাশ অরণ্য দেখা যায়। দেখো অ্যান্সার হবে চিরহরিৎ, চিরহরিৎ অরণ্য দেখা যায়। পরে প্রশ্ন, ধান উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে, ধান উৎপাদনে ভারতের প্রথম রাজ্য স্থান অধিকার করেছে। দেখো ধান উৎপাদনে ভারতের প্রথম স্থান অধিকার করেছে, কিন্তু আমার মতে এটা তোমরা ওয়েস্ট বেঙ্গল লিখবে, পশ্চিমবঙ্গ। এটা ঠিক পাঞ্জাবও আছে। ভারতের ড্যাশ শিল্পকে শিল্পের শিল্প বলা হয়। এটা মানে অটোমোবাইল।
দেখো এখানে যে প্রশ্নটা আছে এটা কার্পাস শিল্প, এই কোশ্চেনটা অবশ্যই তোমরা জানাবে আমাকে। অটোমোবাইলও শিল্প হতে পারে, তোমাদের আমি কমেন্টে জানাবো, তোমরা পারলে জানিয়ে দিও। 2.27-এ মোট জনসংখ্যা ও মোট ভূমির আয়তনকে জনঘনত্ব বলে, জনসংখ্যা ঘনত্ব বলে বা জনঘনত্ব বলে যাকে বলে। পরের প্রশ্ন, হিমবাহের উৎপাটন প্রক্রিয়ায় সৃষ্ট একটি মরুভূমির নাম হলো, তোমরা এটা লিখতে পারবে সার্ক লিখবে, দন্তের সহায়কার কয়রেপ সার্ক। বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ 0.0033%। সাঁড়াশি বান দেখা যায় কোথায়? অ্যান্সার হবে সুন্দরবনে। সাঁড়াশি বান কোথায় দেখা যায়? সুন্দরবনে। পরে ল্যান্ডফিলে বজ্র পদার্থ ধোঁয়া দূষিত জলকে কী বলে? লিচেট বলে। লয়সী লয়দিকে চয়কার টল লিচেট বলে। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? কুঞ্চিকল। কুঞ্চিকল, কুঞ্চিকল, কয় বানানটা লিখে দিচ্ছি, কুঞ্চিকল, কুঞ্চিকল জলপ্রপাত। ঠিক আছে।
পরেরটা ভারতের শীতলতম স্থানের নাম কি? দ্রাস, দয়রা ভালো আকার দন্তেস্ব। ভারতের কোন শহরে প্রথম পাতাল রেল চালু হয়? কলকাতায়। ভগ্নাংশ সূচক স্কেলে লব কি নির্দেশ করে? মানচিত্রের দূরত্ব নির্দেশ করে। এবার দেখো এটা দেখাচ্ছি, এটা হবে একের অ্যান্সার আফ্রিকা, দুইয়ের অ্যান্সার হবে টর্নেডো, তিনের অ্যান্সার হবে নবীন পলিমাটি অঞ্চল, চারের অ্যান্সার হবে সারাবতী নদী। ভিডিওটি দেখার জন্য SB academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।